হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sumaiya Kitchen. আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব ভুনা খিচুড়ি। দেখুন, এখানে আমি প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। এরপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ মরিচ। এখন আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ মরিচটা হালকা লাল হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এবার আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং জিরা বাটা। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া। আপনারা যে যতটুকু পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন অতটুকু পরিমাণে গুঁড়া দিয়ে দিবেন। মরিচের গুঁড়া দিয়ে দিয়ে হালকা করে আবারও নাড়াচাড়া করে নেব। এরপরে আমি দিয়ে দিলাম পানি। মশলাটা কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিব 2টা তেজপাতা। এরপরে দিয়ে দিব গরম মশলা। গরম মশলা এখানে আমি গুঁড়া করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবারে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি চাল এবং ডাল ধুয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখানে আমি মসুরের ডাল দিয়েছি। চাল এবং মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। দেখুন, আবারও একটু নাড়াচাড়া করে নিব, নিচে যেন মশলাটা না লেগে যায়। এবার চালটাকে কষানোর জন্য আবারও একটু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এরপরে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে দিব।
কিছুক্ষণ পরে দেখুন চালটা আমার কষানো হয়ে গেছে। আমি আবারও একটু নাড়াচাড়া করে নেব। এরপরে আমি চালটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে ঢেকে দিব। এরপরে দেখুন খিচুড়িটা ফুটতে শুরু করে দিয়েছে। চালটা এখনও সিদ্ধ হয়নি, দেখেই বোঝা যাচ্ছে। এরপরে আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আবারও কিছুক্ষণ পরে নাড়াচাড়া করে দিব, যেন নিচে খিচুড়িটা লেগে না যায়। এবার আবারও একটু ঢেকে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নিব। দেখুন আমার রান্নাটি হয়ে গেছে। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।